তোমরা যারা সেকেন্ড_টাইম ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ এবং নিজে নিজে পড়াশোনা হচ্ছে না, তোমাদের একটা গাইডলাইন সিস্টেম সম্পর্কে জানা উচিত। আমাদের গাইডলাইনে সকালে শিক্ষার্থীদেরকে ঘুম থেকে উঠতে হয়। সেকেন্ড_টাইমেও সকালের সময়টা যেন বৃথা না যায়, এজন্য সকালে যেন ঘুম থেকে উঠো সেটা নিশ্চিত করা হয়। সকালে ঘুম থেকে উঠে গ্রুপে উপস্থিতি দিতে হয়, প্রেজেন্ট লিখে উপস্থিতি দিতে হয় এবং সকাল থেকে দুপুর পর্যন্ত তুমি পড়েছো কিনা, খাতায় কোশ্চেন সলভ করলা কিনা, এজন্য খাতার ছবি তুলে গ্রুপে জমা দিতে হয়, প্রমাণস্বরূপ যে তুমি আসলেই সকালের সময়টুকু কাজে লাগিয়েছো, প্র্যাকটিস করেছো। এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সালভিত্তিক কোশ্চেন সলভ থাকে। সাপোজ জাবি আঠারো উনিশ কিংবা অন্যদিন রাবি উনিশ বিশ সেশনের প্রশ্ন সলভ করতে দেওয়া হয় এবং সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত অন্য আরেকটা সাবজেক্টের পড়া থাকে, সেটা সাবমিট করতে হয়। তো অধ্যায় শেষে এখানে এক্সাম হয়, অধ্যায় শেষে টেস্ট মোজে এক্সাম নেওয়া হয় এবং এক্সাম শেষে মেরিট লিস্ট দেওয়া হয়। এভাবে তুমি একটা গাইডলাইন সিস্টেমের মধ্যে এসে যাচ্ছ এবং রেগুলার পড়াশোনার মধ্যে থাকতে পারতেছো। তুমি ঠিকভাবে উপস্থিতি দিচ্ছ কিনা কিংবা টাস্ক ঠিকভাবে সাবমিট করতেছো কিনা সেটার জন্য একজন লিস্ট করে থাকে, অর্থাৎ কাজে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এবং তুমি যদি ঠিকভাবে কাজ জমা না দাও তাহলে সাময়িক সময়ের জন্য তোমাকে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হয়। তারপর আবার পরবর্তীতে তোমাকে সঠিক কারণ দর্শিয়ে যুক্ত হতে হবে যে কি কারণে তুমি পড়াশোনা করছো না। এটা হচ্ছে আমাদের গাইডলাইনের সিস্টেম। এই সিস্টেমের মধ্যে তুমি রেগুলার পড়াশোনা করার একটা আগ্রহ খুঁজে পাবা। আমাদের কিউএনএ গ্রুপ আছে, সেই কিউএনএ গ্রুপে তুমি কোশ্চেন নিয়ে আলোচনা করতে পারবা, মেন্টরদের সাথে কথা বলতে পারবা। এবং আরেকটা গ্রুপ আছে পিডিএফ গ্রুপ, সেই গ্রুপে তুমি বিভিন্ন বইয়ের পিডিএফ পেয়ে যাবা। আরেকটা গ্রুপ আছে যেটা নোটিশ গ্রুপ, সেই গ্রুপে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে থাকি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের কোর্সে মান্থলি সিস্টেমে পেমেন্ট নেওয়া হয়, অর্থাৎ তোমাকে প্রতি মাসে পেমেন্ট করতে হবে, এককালীন ফি নয়, কারণ তুমি চাইলে এক মাস এখানে কন্টিনিউ করেও চলে যেতে পারবে। অর্থাৎ প্রতি মাসে পাঁচশো দশ টাকা ফি। এবং আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে, তোমরা চাইলে যুক্ত হতে পারো এবং কমেন্ট সেকশনে দেখবা বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে তোমরা বিস্তারিত জেনে নিতে পারবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।